নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বাঙালিদের traditional shukto recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ কিভাবে আনা যায় আর কি সেই বিশেষ মশলা যেটা পড়লে অনুষ্ঠান বাড়ির শুক্তো খেতে এতটাই ভালো হয়। আশা করছি তোমাদের রেসিপি খুব ভালো লাগবে। তাছাড়াও পুরো গরমটাতেই আমরা শুক্তো কম বেশি বানিয়েই থাকি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপি শুক্তো। এখানে প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হলে দিয়ে দেব 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। রান্নাটা শুরু করার আগেই পাঁচ ফোড়নটা আমি হালকা ভেজে নেব, একদম মিডিয়াম ফ্লেমে। বেশি ভাজবো না, একটু মিষ্টি গন্ধ বেরালে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটি মিহি গুঁড়ো করে নেব। আবার সেই কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তাতে দিয়ে দেব 7 থেকে 8খানা বড়ি। আঁচ কমিয়ে বাড়িয়ে বড়ি বাদামি কালার করে ভেজে নিতে হবে। তারপরে তেল থেকে ছেঁকে তুলে নেব। এবারে উচ্ছে ভেজে নেব। এখানে আমি ছোট মাপের উচ্ছে নিয়েছি। উচ্ছে পরিমাণ মতন নিয়ে এইভাবে লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে উচ্ছের মধ্যে এক্সট্রা যে জল থাকে সেটা বেরিয়ে যায়, তাতে করে খুব সুন্দর উচ্ছেটা ভাজা হবে। তেল গরম হয়ে গেলে উচ্ছে দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে লাল করে উচ্ছেটা ভেজে নিতে হবে। উচ্ছে লাল করে ভেজে নিলে তেতো ভাবটাও চলে যাবে, তাতে শুক্তো কিন্তু খুব বেশি তিতো থাকবে না। উচ্ছেও ভেজে নিয়েছি, তেল থেকে ছেঁকে উচ্ছে তুলে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা কলা। এখানে কাঁচা কলা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যাতে করে কাঁচা কলার কষে কালো না হয়ে যায়। কাঁচা কলা অর্ধেক ভাজা হয়ে এলে দিয়ে দেবো মূলো। মূলোটাও একটু কাঁচকলার সঙ্গে সাঁতলে নিচ্ছি, মূলো ভাজছি না, সামান্য নেড়ে নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তারপরে এখানে করে কেটে রাখা বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটি তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে বেগুন দিয়ে ভালো করে হাই ফ্লেমে ভেজে তেল থেকে ছেঁকে তুলে নেব। প্রায় সব সবজিগুলোই ভেজে নিয়েছি। আবারও যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘি আর তেল গরম হলে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। তেলের মধ্যে পাঁচ ফোড়ন হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রেখেছিলাম আলু। এখানে আমি দুটো মাঝারি মাপের আলু কেটে ধুয়ে রেখেছিলাম। আলু দিয়ে আবারও লো টু মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নেব। এখানে মাঝে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তাই এইভাবে আলুগুলো সাইড করে নিয়ে মাঝে শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভেজে নিলাম। যদিও শুক্তোতে ঝাল একদমই পড়ে না, শুধু লঙ্কা ফোড়ন ছাড়া। আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আলু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে বাকি যে সবজি ছিল সেই সবজিগুলো দিয়ে দেব। তার মধ্যে আছে পেঁপে, সজনের ডাঁটা আর বরবটি। আর বাকি যে সবজিগুলো ছিল সেগুলো তো আমি ভেজে আলাদা তুলে রেখেছি, সেটা পরে যোগ করে দেব।
সবজিগুলো দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দেব আর হাই ফ্লেমে কিন্তু সাঁতলে নেব। যে সবজিগুলো ভাজার সেগুলো ভেজে নিয়েছি, আর এটা কিন্তু সাঁতলে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে আমি 1 চামচ নিয়েছি রাঁধুনি আর একটি তেজপাতা। দিয়ে দেব সামান্য জল। এটি একবার ধুয়ে নিয়ে আর একটু জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তারপরে জল থেকে ছেঁকে তুলে এর একটি মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে সবজি প্রায় সাঁতলানো হয়ে গেছে। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাঝে মাঝে 3 মিনিট মতন রেখে নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশি নাড়ব না। এই সময় দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে হাই ফ্লেমে আবারও সমস্ত সবজির সাথে হালকা নাড়াচাড়া করে নেব। শুক্তো রান্নায় কিন্তু আদা বাটা, রাঁধুনি বাটা এগুলো ভাজা হয় না, শুধু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হয়, তাহলে সেই সুন্দর ফ্লেভারটা শুক্তোর মধ্যে থাকে। এই সময় দিয়ে দেব 1 কাপ পরিমাণে দুধ। আর 1 কাপ দুধের সাথে আমি এখানে 2 কাপ জলের ব্যবহার করেছি। জল আর দুধ দিয়ে সাথে সাথে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়ি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এর সাথে বড়িটা একেবারে যোগ করে দেব। তোমরা যদি মনে করো জল না দিয়ে দুধ দেবে, শুধু দুধ দিয়ে শুক্তোটা রান্না করতে পারো, তাহলে কিন্তু শুক্তোটা একটু বেশি ঘন হবে। তবে আমার শুক্তো একটু পাতলা ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তাই আমি দুধ আর জল দুটো মিশিয়ে এখানে ব্যবহার করেছি। একটু ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আবারও ঢাকা সরিয়ে এখানে একে একে ভেজে রাখা সবজি দেব, উচ্ছে, কাঁচকলা, মূলো, আর এখানে শেষে দিয়ে দেব ঝিঙে। ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ঝিঙেটা একদম শেষেই যোগ করা ভালো। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও হাফ বাটি গরম জল এখানে দিয়ে দেব। এখানে মোটামুটি সব সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, শুধু ঝিঙে আর পেঁপেটা হালকা একটু কাঁচা ভাব ছিল, তাই আবারও হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি, ঝিঙেটাও সাথে সেদ্ধ হয়ে যাবে। আর একদম রান্নার শেষে যোগ করব রাঁধুনি আর তেজপাতা বাটা। রাঁধুনি আর তেজপাতা কিন্তু একদমই রান্নার শেষে যোগ করা ভালো, তাহলে রাঁধুনির যে গন্ধটা সেটা শুক্তোর মধ্যে একদম 100 ভাগ পেয়ে যাবে। এবার যোগ করে দেব বেগুন ভাজা। বেগুন জানোই খুবই নরম, তাই একদম শেষে যোগ করাই সবথেকে ভালো। এখানে আরও 1 চামচ লবণ দিয়ে আরও ভালো করে আরও একবার সব কিছু মিশিয়ে নেব। শুক্তো রান্না একদম শেষের দিকে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। আর যে 5 ফোড়ন প্রথমে ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা ছড়িয়ে দেব। আর সাথে দিয়ে দেব 1 চামচ চিনি। অবশ্যই নিরামিষ রান্নাতে চিনির ব্যবহারটা করতেই হয়, না হলে স্বাদ কিন্তু খুব একটা ভালো আসে না।
এবার আবারও খুব ভালো করে সমস্ত কিছু শেষবারের মতন মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর 3 থেকে 4 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে গরম গরম শুক্তো পরিবেশন করব। অবশ্যই বন্ধুরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, শুক্তো রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।